আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খ্রিস্টান সমাজ, ইহুদি সমাজ এবং তাদের সাথে আরো অনেক ধর্মের লোকেরা একত্রিত হয়ে নবীদেরকে অহেতুক অপমান করে যায় যাচ্ছে এবং অহেতুক তাদেরকে অসম্মান এবং বেইজ্জতি করে যাচ্ছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর একষট্টিতে বলছেন, যার একটি পোর্শন হলো, আল্লাহ বলছেন যে যে সমস্ত মানুষের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে অপমান এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ দেওয়া হয়েছে, এই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের গজব কামাই করে এই পৃথিবীতে চলাফেরা করছে। তারা কারা এবং তাদের আসল এই গজব পাওয়ার কারণ কি? আল্লাহ বলছেন, ওয়াবাউ বিগযাবি মিনাল্লাহ যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। প্রথমে তো আল্লাহ তাআলার আয়াত গোপন করা। আল্লাহ তাআলার আয়াত গোপন করলে তারা এই পৃথিবীতে অভিশপ্ত থাকবে। ওয়ায়াকতুলুনা নাবিয়িনা বিগাইরিল হক, আর নবীদেরকে যারা অহেতুক অপমান করবে, এই দুটি কাজ যারা করবে তারা এই পৃথিবীতে আল্লাহ তাআলার গজব নিয়ে চলবে। কোরআনের ছয় নম্বর সূরা আল আনআম এর একশো বারো নম্বর আয়াতে যদি আমরা দেখি, তাহলে আমরা এক শ্রেণীর ধার্মিকদেরকে দেখতে পাই, তারা পৃথিবীতে তাদের অনুসারীদেরকে নিজেদের পক্ষ থেকে এমন কিছু কথা তৈরি করে নিয়েছে যেগুলি কি, যে কথাগুলি তারা চটকদার হিসেবে তৈরি করে মানুষকে বিভ্রান্ত করার জন্য গড়ে নিয়েছে। তো এখানে আল্লাহ বলছেন ছয় নম্বর সূরা আল আনআমের একশো বারো নম্বর আয়াতে, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। এভাবেই আল্লাহ বলছেন যে প্রত্যেকটি নবীদের বিরুদ্ধে কিছু সংখ্যক জিন এবং ইনসান এরা বক্তৃতা দান করে, এরা মানুষকে কি করে, চটকদার কথার মাধ্যম দিয়ে বিভ্রান্ত করে। তো আল্লাহ বলছেন যে এরা বিভ্রান্ত করে, এই রাস্তায় মানুষকে ধোকা দেয়, বেধায়, সেই শক্তি আল্লাহ তাদেরকে দিয়ে রাখেন। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু, আল্লাহ যদি ইচ্ছা করতেন তাহলে এরা করতে পারতো না। তো মুমিন যারা তাদেরকে আল্লাহ বলছেন ফাদার হুম, এদেরকে ছেড়ে দাও, ওমা ইয়াফতারুন, এরা যা কিছু গড়ে নিয়েছে ওর ভিতরে এরা পড়ে থাকুক, তোমরা অন্তত যারা মুমিন muslim ছেড়ে দাও এদেরকে। এখন দেখেন কোরআনে বলছে ঈসা রাসূলের ব্যাপারে আল্লাহ একটি কথা স্থির করেছেন, কিন্তু পৃথিবীর বিশাল জনগোষ্ঠী, এই খ্রিস্টান সমাজ, সাথে ইহুদি সমাজ এবং আরো অনেকে মিলে জুলে কি বলছে দেখেন। আল্লাহ বলছেন চার নম্বর সূরা আর নিসায়ের একশো সাতান্ন একশো আটান্নতে, ওয়াকালিম ইন্না কাতালাল মাসিহা ঈসা ইবনে মারিয়াম রাসূলুল্লাহ, তারা বলছে আমরা ঈসা ইবনে মারিয়াম আল্লাহ তাআলা যিনি রাসূল তাকে আমরা কতল করে ফেলেছি, হত্যা করে ফেলেছি। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন ওমা কাতালুহু ওমা সালাবুহু, না তাকে হত্যা করা হয়েছে না তাকে শুলিতে চড়ানো হয়েছে। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, কিন্তু সেটা তারা এরকম মনে করেছে। ওয়াইনাল্লাযীনা ইখতালাফু লাফি শাক্কিম মিন নাখতালাফু ফীহি লাফি শাক্কিম মিনহু মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবা'a যান্নি ওয়া মা কাতালুহু ইয়াকিনা বা রাফাউল্লাহু ইলাইহি ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। আল্লাহ বলছেন যে তারা কখনো তাকে হত্যা করেনি, শুলেও চড়ায়নি, এটাই সত্য কথা। কিন্তু হত্যা যে করেনি এটা একেবারে সত্য কথা, কিন্তু পুরা পৃথিবীবাসী দেখেন এই রাসূলের অসম্মান কিভাবে করে যাচ্ছে। ঠিক এইভাবে তারা যে গ্রন্থ মেনে যাচ্ছে সেই গ্রন্থ আমার কাছে রয়েছে, সেই বাইবেল, এই বাইবেল এবং আরও বিভিন্ন ধর্ম সমাজের লোকদের কাছে উপবাইবেল রয়েছে, সেসবের মাধ্যম দিয়ে এই নবীদেরকে এক এক করে কোনো নবী বাদ পড়েনি যাদের অহেতুক অপমান এবং অসম্মান করা হয়নি। এই গ্রন্থ মানবরচিত গ্রন্থ, কোরআনের বিপরীত গ্রন্থ। এই গ্রন্থের ভিতরে বলা হচ্ছে দ্বিতীয় সামুয়েল এর এগারোর চার থেকে ছয় এখানে বলা হচ্ছে দায়ূদ তাহার তখন দায়ূদ দূত পাঠাইয়া তাহাকে আনাইলেন এবং সে তাহার নিকটে আসিলে দায়ূদ তাহার সহিত শয়ন করিলেন। অবৈধভাবে একটি মেয়ের সাথে একটি নবীকে শয়ন করানো হচ্ছে এই বাইবেলের মাধ্যম দিয়ে।
তখন দায়ূদ যোয়াবের নিকট লোক পাঠাইয়া এই আজ্ঞা করিলেন, হিত্তীয় উরিয়কে তাহার নিকট পাঠাইয়া দাও। তাহাতে যোয়াব দায়ূদের নিকট উরিয়াতে পাঠাইলেন। উনি তাহার নিকট উপস্থিত হইলেন। দায়ূদ তাহাকে জোয়ারের কুশল, লোকদের কুশল ও যুদ্ধের কুশল জিজ্ঞাসা করিলেন। এই যে যুদ্ধের কথা, কারো সাথে কুকর্ম করা, এই বাইবেল শিক্ষা দেয়, নবীদের ব্যাপারে বলছে। তারপরে যদি দেখি, আবার আমরা দেখতে পাই আদি পুস্তক। আদি পুস্তক যদি আমরা দেখি, আদি পুস্তকের উনিশের একত্রিশ, তেত্রিশ এবং ছত্রিশে আমরা দেখতে পাব, এখানে বলা হচ্ছে, পরে তাহার জ্যেষ্ঠা কন্যা কনিষ্ঠাকে কহিল, আমাদের পিতা বৃদ্ধ আর এবং জগৎ সংসারে ব্যবহার অনুসারে আমাদিগকে উপগত হইতে এই দেশে কোনো পুরুষ নাই। আইসো আমরা পিতাকে দ্রাক্ষারস পান করাইয়া তাহার সহিত শয়ন করি। দুটি মেয়ে, তারা গর্ভবতী হচ্ছে তার বাবার সাথে, আর বাবা ছিলেন একজন নবী, আর তার তার নাম ছিল লূত। তো এই যে অপমান, অহেতুক কথাবার্তা শুধুমাত্র বাইবেল বলছে, আর এই বাইবেল ছাড়া উপবাইবেল যেগুলি রয়েছে পৃথিবীতে তারাও বলছে। তারপরে যদি আমরা আবার দেখি নূহের ব্যাপারে আদি পুস্তক এর নয়ের একুশ, একুশ এবং বাইশে এখানে বলা হচ্ছে, আর তিনি দ্রাক্ষারস পান করিয়া মত্ত হইলেন এবং তাম্বুর মধ্যে বিবস্ত্র হইয়া পড়লেন। নূহ রাসূলের ব্যাপারে এমন অশ্লীল কথা বলা হচ্ছে। এরপরে সামুয়েল দুইয়ের দুইয়ের যদি আমরা দেখি, এখানে ষোলোর তেইশে বলা হচ্ছে, আপন পিতা উপপত্নীদের কাছে গমন করিলেন। তো এই সমস্ত অশ্লীল এবং অহেতুক কথাবার্তা শুধু বাইবেলেই পাওয়া যায়। এইভাবে কিছু সংখ্যক মুসলমান সমাজের লোকদের পক্ষ থেকে বলা হচ্ছে আট বছরের কন্যা শিশুর সাথে নবী মুহাম্মদ বিবাহ করেছিলেন, যেটা আদৌ সম্ভব না। ছয় বছরের বলেন, আট বছরের বলেন, কেউ ছয় বছর বলছেন, কেউ আট বছর বলছেন, কিন্তু কোরআনের ইসলাম চার নম্বর সূরা নিসা এর তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, মেয়েদের মধ্যে যারা তোমাদের পছন্দ হয় তাদেরকে তোমরা বিবাহ করবে। আর এই মেয়েদের মধ্যে, নারীদের মধ্যে নিসা শব্দটির অর্থ ছোট বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে না। এই সূরার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন বালাগুন নিকাহ শব্দটি আল্লাহ বলেছেন। তো ছয় বছর বলেন, আট বছর বলেন, কোনো দেশে এই বয়সের মেয়েদেরকে কখনো ইতিহাসে আমরা দেখতে পাই না যে তারা বালেগ হয়েছেন। আর রাসূল করিমের ব্যাপারে এ ধরনের অপবাদ দেওয়া হচ্ছে মুসলমান সমাজের কিছু ভ্রান্ত ধার্মিকদের পক্ষ থেকে, এবং বিশেষ করে আমরা যদি দেখি কিছু পীরদের পক্ষ থেকে। আজকের দেওয়ানবাগের পীর কি বলছে যে মোহাম্মদের মোহাম্মদ রাসূলের কন্যা হলো তার স্ত্রী আর মোহাম্মদুর রসুল্লাহ হলেন তার শ্বশুর। তার যখন ইচ্ছা সে ঢাকাতে কাবাকে নিয়ে আসছে। এসব স্বপ্নের কাহিনী, আল্লাহ তাআলার পাশে বসছে, এ ধরনের কাহিনী উপকথা দিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে এবং পেট পূজা করে যাচ্ছে। মূলত এটি হলো তাদের ব্যবসা। তো ঈসা রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন তাকে হত্যা করা হয়নি, এটাই সত্য কথা। কিন্তু মানুষের কাছে সত্য তথ্য কোরআনের মাধ্যম দিয়ে তুলে ধরাটাই হচ্ছে একজন মুমিন আর মুসলিমের কাজ। নবীদেরকে অহেতুক অসম্মান করার কাজ হলো বাইবেলের। আর ঠিক এইভাবে অনেকেই ইতিহাস লিখেছেন। আপনি চিরকাল নিজের শরীরে ছেঁড়া কোনো কাপড় আপনি পরিধান করতেই রাজি না, পরতেই রাজি না, কিন্তু রাসূলের ব্যাপারে বলছেন যে সত্তরটি তালি লাগানো পোশাক তিনি পরতেন। নিজে আপনি পেটে পাথর বাঁধবেন না, কিন্তু রাসূলের ব্যাপারে আপনার মতবাদ হলো তিনি পেটে পাথর বাঁধতেন। এই সবই নবীদের এবং রাসূলদের অহেতুক অসম্মান করার জন্য তৈরি করা। আর এর পিছনে বাইবেল খেটেছে, বাইবেলের লেখকগণ, আর ঠিক ভুয়া এবং ভ্রান্ত হাদিস লেখকগণ রাসূল করিমের ব্যাপারে লিখে গেছে। এদের থেকে একজন মুসলিমকে সতর্ক থাকতে হবে। আর সত্য কথা শুধুমাত্র কোরআন বলে। এটি হচ্ছে আমাদের ঈমান, আর এই ঈমানের উপর দৃঢ়তার সাথে চিরকাল বসবাস করতে হবে।